পথ দুর্ঘটনার কবলে পড়ে মর্মান্তিক মৃত্যু হলো দুই যুবকের। আজ সকালে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার তালডাংরা থানার অন্তর্গত ভাগাবাঁধ মোড় সংলগ্ন এলাকায়। মৃত দুই যুবকের নাম সত্যজিৎ নাগ এবং বাপন গোপ। দুজনের বয়স যথাক্রমে 21 এবং 24। এদের মধ্যেই বাপনের বাড়ি ইন্দপুর থানার গোবিন্দপুর গ্রামে এবং সত্যজিতের বাড়ি পুরুলিয়ার হুড়া থানা এলাকায়। সূত্রের খবর, এই দুই যুবক এদিন বাইকে চড়ে গোবিন্দপুরের দিক থেকে বিবর্দার দিকে আসছিলেন এবং ভাগাবাঁধ এলাকার কাছেই তারা দুর্ঘটনার কবলে পড়েছিলেন। পরে স্থানীয় বাসিন্দারা রাস্তার ধারেই দুজনকে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখেই পুলিশকে খবর দিয়েছিলেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহত দুই যুবককে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু চিকিৎসকরা দুজনকেই মৃত বলে ঘোষণা করেন। ঠিক কিভাবে তারা দুর্ঘটনার কবলে পড়েছিলেন তা কেউই স্পষ্ট করে বলতে পারছেন না।
ঘটেছিল বা কি জানলেন আপনারা?
ঘটনাটা বলতে আমরা মোটামুটি 11:30 12টার মধ্যে খবরটি পেয়েছি যে এরকম কেস হয়েছে, যে মারা গেছে বলে আমরা খবরটা পাইনি।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে খবর পেয়েছেন?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে খবর পেয়েছি আমরা।
আচ্ছা,
দিয়ে পর সেই মানে চারদিকে ফোন করাকরি হলো, তারপর শুনলাম যে তালডাংরা হসপিটালকে নিয়ে আসা হয়েছে। দিয়ে এই মাত্র আমরা পৌঁছালাম, দিয়ে যেয়ে দেখলাম আর কি, ঠিক আছে, যে মারা গেছে, ডেড বডিটা পড়ে আছে আর কি।
কি দেখলেন এসে? দুজনে
হ্যাঁ, দুজনের।
বাইক নিয়ে বেরিয়েছিল?
হ্যাঁ, বাইক নিয়ে বেরিয়েছিল।
কোথা থেকে কোথায় আসছিল তারা?
ওরা গোবিন্দপুর থেকে এদিকে ঘুরতে, কোথায় যাচ্ছিলো বলতে পারবো না সেটা, এদিকে মানে মোটর সাইকেল নিয়ে বেরিয়েছিল।
বিরোধ দিকে আসছিল না?
হ্যাঁ, বেপরোয়া দিকে ঘুরতে এসেছিলো বন্ধুর সাথে।
আচ্ছা আচ্ছা, তা কীভাবে ঘটনা ঘটেছে সেটা
না, সেটা আমরা কী করে জানবো, বাড়িতে ছিলাম তো আমরা, না জানতেও পারছি না।
জানতেও পারছেন না? এসে দেখলেন যে মৃত নাকি?
হ্যাঁ, আমরা হসপিটালে দিলাম মৃত।
খবর দেওয়া হয় আপনাদেরকে কাদের, পুলিশের থেকে নাকি?
হ্যাঁ, পুলিশ থেকে আমাদের এই ধারে লোকজন আছে, তারা ফোন করেছিল।
আচ্ছা আচ্ছা।
আধার কার্ড তো কাছেই ছিল ওদের, তাহলে সেখান থেকে আইডেন্টিফাই করে আমাদেরকে ফোন করা হয়েছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।